হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি দই পটল। তো এটা অনেকভাবে করা যায়, এটা একটু শুকনো শুকনোও করা যায়, এটা আবার একটু মাখা মাখা ঝোল ঝোলও করা যায়। তো দুভাবেই করা যায়। তো আমি আজকে একটু শুকনো শুকনো করেই করেছি, ঠিক আছে? তো এই রেসিপিটা আমি বলে দিচ্ছি আপনাদের যে আমি কিভাবে করি। তো চলুন দেখিয়ে দিই। ফার্স্টে আমি কিছু পটল নিয়ে নিয়েছি, এগুলোকে ছাড়িয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে না আমি দুপাশে দুটো মুখই সুন্দর করে চার ফালি করে কেটে নিচ্ছি, দেখুন একটা ছুরির সাহায্যে। তো এইভাবে সমস্ত পটলগুলো আমার কাটা হয়ে গেলে এগুলোর মধ্যে আমি সামান্য লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটা ভালো মতো করে দেখুন লবণগুলোকে আমি পটলের গায়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে ডলে ডলে, যাতে সমস্ত পটলগুলোর গায়ে নুন হলুদ সুন্দর করে মেখে যায়। আমরা মুখটা কেটে দিই এই কারণে যাতে পটলগুলো ভালো করে সেদ্ধ হয়। অনেক সময় পটল সেদ্ধ হলেও মুখটা সেদ্ধ হতে চায় না, তাই না, গোটা পটলের। তো এইভাবে কেটে দিলে মুখটা ভালো মতো সেদ্ধ হয়। এবার একটা মশলা প্রিপারেশন করছি। আমি কিছুটা ফার্স্টে পোস্ত নিয়ে সেটাকে আগে একটু লবণ দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন পোস্ত দানা এইভাবে কম পোস্ত দানাও মিহি হয়ে গুঁড়ো হয়ে যায় যদি আমরা এইভাবে গুঁড়ো করে নিই। তো এবার আমি এর মধ্যে আর কিছু জিনিস দেব। তো আপনাদের যদি মনে হয় যে এটা গুঁড়ো হয়নি তো আর একবার করে গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি কিছু কাজু দিয়েও সুন্দর করে গুঁড়ো করে নিলাম। একবার পোস্ত দিয়ে গুঁড়ো করলাম, একবার কাজু বাদামটাও গুঁড়ো করে নিলাম। অনেক সময় কাজুও পেস্ট হতে চায় না, তাই শুকনো পেস্ট করে নিলাম। গুঁড়ো করে নিয়ে এবার এর মধ্যে দিলাম আমি কিছু কাঁচা লঙ্কা আর নারকোল। আমার কোরানোই থাকে ফ্রিজে, আমি ফ্রোজেন করে রাখি। এবার ওই নারকেলটা নিয়েই আমি ভালো মতো একটা পেস্ট তৈরি করে নিলাম। এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি একটা অন্যরকম মশলা করছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি কিছু হলুদ গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো নিয়েছি, খুব বেশি হলুদ দেবো না। এক চামচ জিরের গুঁড়ো, দু চামচ মতো লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এই ব্যাস মশলা আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা জল দিয়ে সুন্দর পেস্ট তৈরি করে নেব। যেমন আমাদের বাটা মশলা যেমন হয় আর কি, সেরকমই একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য তেল তো আমার রয়েছিলই, এবার ওই তেলের মধ্যেই আমি আপনাদের একটু সামান্য তেল দিয়ে নিতে হবে। আমার যেহেতু এই কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আমি কীভাবে কেটে গেছে জানি না এডিটের সময়। তো অল্প তেল দিয়ে তার মধ্যে আমি টমেটো মানে পটলগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো পটলগুলো দিয়ে সুন্দর করে একটু ঢাকা ঢাকা দিয়ে ভেজে নিতে হবে, যাতে পটলটা অন্তত এইটটি পার্সেন্ট মতো কুক হয়ে যায়। ঢাকা দিয়ে ভেজে নিলেই পটল সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়।
তো এরকম আমি উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে দাগ লাগা অবধি পটলের গায়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন কতগুলো পটলের গায়ে দাগ অলরেডি লেগেও গেছে। এবার এরকমই সেম ভাবে চারিপাশে দাগ লাগবে ততক্ষণ অবধি আমরা ভেজে নেব। তো দেখুন আমার পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে একটা জায়গায় তুলে নেব। পটলগুলোকে আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু কালো জিরে ফোড়ন, একদম ওয়ান টিস্পুন মতো ছোট চামচের। এবার আমার যে মশলাটা আমি করে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে এবার সুন্দর করে আগে একটু কষে নেবো, আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এই মশলাটাকে যাতে পুড়ে না যায় সেইভাবে সুন্দর করে কষতে থাকবো। সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগছে, তাহলে আমি বুঝতে পারবো এবং আমি উৎসাহ পাবো রান্না করার জন্য। এবার আমি আমার যে বেটে রাখা মশলাটা ছিল, হ্যাঁ, সেই মিক্সির মধ্যে সেই মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে তেল বেরোনো অবধি আমি কষে নিলাম। কারণ এটা দিয়ে একটা তেল ছাড়ে, নারকেল দিয়েও একটা তেল ছাড়তে শুরু করে, কাজু বাদাম দিয়েও একটা তেল ছাড়তে শুরু করে, প্লাস তলায় একটু লেগে লেগেও যায়, সেটাকে উঠিয়ে সুন্দর করে কষে নিতে হবে। আপনারা যদি ননস্টিক ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে লেগে যায় না। এবার আমি এটাকে ভালো করে একটু পটলের সঙ্গে আবারও সুন্দর করে কষে নিচ্ছি। অনেকে অনেকভাবে করে, হ্যাঁ, অনেকে নারকেল দেয় না, কিন্তু আমি দিয়েছি কারণ আমার এই টেস্টটা ভালো লাগে, পছন্দ, তাই জন্য। আমি শুধু দই দিয়ে আমার টেস্টটা ভালো লাগে না। এবার লাস্ট প্রিপারেশন, আমি যে যার মধ্যে বাটা মশলাগুলো করেছিলাম ঠিক সেই বাটির মধ্যেই আমি অন্তত চার টেবিল স্পুন দই নিয়ে একটুখানি ফেটিয়ে নিলাম, মিক্সির মধ্যেই একবার মিক্সিটাকে চালিয়ে নিলাম। এবার এটা সবসময় সাবধানে দিতে হয়, যখন আমরা দই দিই আমরা সবসময় গ্যাসের ফ্লেম হয় অফ করে নেব, আর না হয় একদম লোতে করে দিয়ে তারপরে দইটা দেবো, যাতে দইটা আমার ফেটে বা কেটে না যায়, ছানা ছানা না বেরিয়ে যায় দইটা দিয়ে। হ্যাঁ, অনেক সময় দই দিলে তরকারির মধ্যে ছানা ছানা হয়ে যায়, এই কারণে, কারণ তাপমাত্রাটাকে মেনটেন অবশ্যই করতে হয়। সব সময় হয় আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, আর না হলে লো করে দেব। এবার আমরা দইটা দিয়েও পটলটাকে সুন্দর করে একটুখানি কষে নেব। হ্যাঁ, দইটা দিয়ে একটু ভালো মতো কষে নেওয়ার পর, দইয়েরও একটা স্মেল আছে যেটা একটুখানি কষে নেওয়ার পর চলে যায়। তারপর আমরা দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল। আপনারা যদি মনে হয় যে আরেকটু গ্রেভি গ্রেভি পছন্দ, তো আরেকটু জল দিয়ে নিতে পারেন। তো আমরা আমি একটুখানি কমই রাখবো, আমি একটু মাখা মাখা রাখবো, তাই আমি একটু কম দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো মতো চারিপাশ দিয়ে নাড়িয়ে সুন্দর করে একটু নুন টুন আমি চেক করে নেবো যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে একটু লবণ দরকার, তো আমি আরেকটু লবণ দিয়ে নেব।
এর মধ্যে আরো কিছু জিনিস আমি দেবো, একটু সামান্য চিনি, একটু মিষ্টি মিষ্টি এটা ভালো লাগে তাই জন্য। আর তারপরে আমরা দিয়েছি টক দই। তো টক দইয়ের একটা টক ভাব আছে, সেটাকে একটু ব্যালেন্স করার জন্য আমাদের মিষ্টিটা একটু দরকার হয়। এবার এটাকে দিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখুন কালারটা কিছুক্ষণ পর আমি দেখাচ্ছি কত সুন্দর এসছে, খেতেও অসাধারণ লাগে। হ্যাঁ, যারা মিষ্টি পছন্দ করেন না তারা নাই দিতে পারেন। আমরা যদি কোনো কিছু জিনিসের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিই তখন সেই রান্নাটা এমনি একটু মিষ্টি মিষ্টি হয়, তখন চিনি না দিলেও ঠিক আছে। কিন্তু এই রান্নাটার মধ্যে একটু হালকা, যারা মিষ্টি পছন্দ করেনও না তাদেরও বলবো যেন একটু মিষ্টি দিলে ভালো হয়। এবার একটু সামান্য আমি এক চামচ মতো ঘি আর গরম মশলা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে আরেকটু ঢাকা দিয়ে রেখেছিলাম আমি, হ্যাঁ, তখন আমি নাড়াইনি, ঢাকা উঠিয়ে তারপরে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এবার সম্পূর্ণ জিনিসটা আমি একটু মাখা মাখা হওয়া অবধি ওয়েট করব। তো আমার জিনিসটা মনে হচ্ছে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব নামিয়ে। দেখুন কতটা ভালো হয়েছে দেখতে। এটা পোলাওয়ের সাথে, ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন। আজকের মতো এখানেই টাটা, পরবর্তী রেসিপি নিয়ে দেখা।